চীনের সমুদ্রতলে বিপুল পরিমাণ স্বর্ণের সন্ধান পাওয়ার দাবি উঠেছে, যা দেশটিকে নতুন করে বৈশ্বিক আলোচনার কেন্দ্রে নিয়ে এসেছে। দেশটির শানডং প্রদেশের ইয়ানতাই শহরের লাইঝৌ উপকূলের কাছে এই স্বর্ণভাণ্ডার আবিষ্কৃত হয়েছে বলে জানিয়েছে কর্তৃপক্ষ। সাউথ চায়না মর্নিং পোস্টের প্রতিবেদনে বলা হয়, এটি এশিয়ার সবচেয়ে বড় সমুদ্রতলের স্বর্ণভাণ্ডার হতে পারে। ইয়ান্তাই সিটি সরকার এক সম্মেলনে জানায়, লাইঝো অঞ্চলে মোট স্বর্ণের মজুদ বর্তমানে ৩,৯০০ টনের বেশি, যা চীনের মোট স্বর্ণ মজুদের প্রায় ২৬%। যদিও সমুদ্রতলে সদ্য আবিষ্কৃত ভাণ্ডারটির সুনির্দিষ্ট প্রমাণ এখনও প্রকাশ করা হয়নি। এই তথ্য অনুযায়ী স্বর্ণের মজুদ ও উৎপাদন উভয় ক্ষেত্রেই লাইঝো এখন চীনের শীর্ষ অঞ্চলে পরিণত হয়েছে। এর আগে গত মাসে লিয়াওনিং প্রদেশের ১,৪৪৪ টনের একটি সুপারলার্জ স্বর্ণ ভাণ্ডার এবং নভেম্বরে শিনজিয়াংয়ের কুনলুন পর্বতমালায় ১,০০০ টনের বেশি সম্ভাব্য মজুদের আরেকটি ভাণ্ডারের সন্ধান পায় চীন। বিশেষজ্ঞদের মতে, ধারাবাহিক এসব আবিষ্কার বৈশ্বিক স্বর্ণবাজারে চীনের অবস্থান আরও শক্তিশালী করতে পারে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।